SSC-র অযোগ্য তালিকায় তৃণমূল কাউন্সিলরের মেয়ের নাম। SSC-র অযোগ্য লিস্টে ঘাটালের নেতার মেয়ের নাম রয়েছে। কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে প্রিয়াঙ্কা পাঁজার নাম রয়েছে লিস্টে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুকান্ত। সুকান্ত, এবার কাউন্সিলরের, তৃণমূল কাউন্সিলরের মেয়ের নাম এই লিস্টে, কি কিছু কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে কি বিষয়?
দেখো, এই নিয়েই আমরা সুজিত পাঁজার সাথে টেলিফোনে যোগাযোগ করেছিলাম। তার কারণ তার বাড়িতে গিয়ে আমরা দেখলাম যে মেয়ে এবং বাবা কেউ বাড়িতে নেই। তার ফলেই তার সাথে যোগাযোগ করার একমাত্র মাধ্যম টেলিফোন। টেলিফোনে যোগাযোগ করলে তিনি যেটি জানিয়েছেন যে তার মেয়ে কিন্তু যোগ্য। এই নিয়ে কিন্তু তিনি আর অন্য কোনো কথা বলতে চাননি। তিনি দাবি করছেন যে পরীক্ষা দিয়ে এবং যা নিয়ম আছে সেই নিয়ম মতোই তার মেয়ে কিন্তু চাকরি। কিন্তু দেখা যাচ্ছে যে এই সুজিত পাঁজার মেয়ে, তার নাম কিন্তু এই দাগি শিক্ষকের তালিকায় রয়েছে, যা নিয়ে কিন্তু রাজনীতি শুরু হয়েছে। বিজেপি কিন্তু তারা দাবি করছে যে তৃণমূলের প্রভাব খাটিয়েই এই চাকরি পেয়েছে এবং সুজিত পাঁজাও শুধু তৃণমূল কাউন্সিলর নয়, ওখানকার তৃণমূলের সভাপতিও আছেন, যার ফলেই তার প্রভাব খাটিয়ে সেই চাকরি পেয়েছে বলে দাবি করছে বিজেপি। কিন্তু সমস্ত অভিযোগ কিন্তু উড়িয়ে দিয়েছেন সুজিত পাঁজা। তার দাবি তার মেয়ে যোগ্যতার নিরিখেই চাকরি পেয়েছে।
বেশ, ধন্যবাদ। আর এই মুহূর্তে নজর রাখবো একটু শিয়ালদা আদালতে বিক্ষোভ চলছে। আদালত চত্বরে কংগ্রেস বিজেপির বিক্ষোভ। বিধান ভবনে ভাঙচুরের অভিযোগে গ্রেফতার করা হয়েছে রাকেশ সিংকে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিয়ালদা আদালতে বিক্ষোভ, আদালত চত্বরে কংগ্রেস বিজেপির মধ্যে রীতিমতো উত্তেজনা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত। সুদীপ্ত, কি ঘটনা এবং এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, রাকেশ সিংকে যখন আনা হচ্ছে শিয়ালদা কোর্ট চত্বরে, যখন আনা হলো সেই মুহূর্তে কংগ্রেসের কর্মী সমর্থকেরা ছিলেন, তারা স্লোগান তুললেন এবং তারা যেটা দেখা গেল যে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে, সেই ব্যারিকেড টপকে যখন গাড়ি ঢুকছে প্রেজেন্ট ভ্যানে করে রাকেশ সিংকে আনা হচ্ছে, তখন ওই কংগ্রেসের কর্মীরা ব্যারিকেড টপকে যায়। পাশাপাশি ওই যখন দেখানো হলো কংগ্রেসের পক্ষ থেকে পতাকা দিয়ে দেখানো হলো, বিক্ষোভ দেখানো হলো এবং স্লোগান দেওয়া হচ্ছে, ঠিক সেই মুহূর্তে একভাবে চোরচোর স্লোগান তোলা হলো বিজেপির পক্ষ থেকে এবং একটি বাকবিতণ্ডার পরিস্থিতি তৈরি হয়। পুলিশ দুই পক্ষকে সামাল দেওয়ার চেষ্টা করে। এখনো পর্যন্ত দুই পক্ষের স্লোগান এবং পাল্টা স্লোগানের পরিস্থিতি চলছে শিয়ালদা কোর্ট চত্বরে। তুমি জানো যে আজকেই রাকেশ সিংকে ভোর রাতে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপরে তাকে আজকে শিয়ালদা কোর্টে আনা হয়েছে। ঠিক আনার মুহূর্তেই এই ছবি কিন্তু উঠে আসছে শিয়ালদা কোর্ট চত্বরে। এখনো কিন্তু দুই পক্ষ, অর্থাৎ কংগ্রেসের কর্মীরা অন্যদিকে বিজেপির কর্মী সমর্থকেরা তারা স্লোগান এবং পাল্টা স্লোগানের যে ছবি, সেই ছবি কিন্তু উঠে আসছে। অনিন্দিতা,
সুদীপ্ত, এই উত্তেজনার কারণ কি, কি নিয়ে উত্তেজনা তৈরি হয়?
দেখো, তুমি জানো যে 29 তারিখেই কংগ্রেসের যে সদর দপ্তর রয়েছে, সেই কংগ্রেসের সদর দপ্তরের যে পতাকা ছিল, সেই পতাকা পোড়ানো এবং একই সঙ্গে অবমাননা, রাহুল গান্ধীর ছবিতে কালো কালি দেওয়া, এরকমই অভিযোগ করেছিলেন কংগ্রেসের কর্মীরা। এবং সেই কারণে রাকেশ সিংকে তাকে কিন্তু খুঁজছিল পুলিশ এবং যেটা দেখা যায় যে দীর্ঘ কয়েকদিন যাবৎ তাকে পাওয়া যাচ্ছে না এবং অবশেষে আজকে সেই রাকেশ সিংকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে শিয়ালদা কোর্ট চত্বরে আনা হয়েছে। ঠিক যেই মুহূর্তে আনা হলো তখন কংগ্রেসের কর্মীরা তাকে দেখার পর স্লোগান তুলতে লাগলেন এবং অন্যদিকে বিজেপির কর্মীরা কংগ্রেসকে লক্ষ্য করে তারাও কিন্তু পাল্টা স্লোগান দিতে থাকলেন, এমনটাই দেখা গেল। অনিন্দিতা,
আমাদের সঙ্গে তুমি থাকো সুদীপ্ত, আমরা সেই ছবিটা দেখাচ্ছি। গ্রেফতার করা হয় বিজেপি নেতা রাকেশ সিংকে। বিধান ভবনে ভাঙচুরের অভিযোগে গ্রেফতার করা হয়। ট্যাংরা থেকে গ্রেফতার বিজেপি নেতা রাকেশ সিংকে গ্রেফতার করেছে এন্টালি থানার পুলিশ এবং আজ ধৃতকে শিয়ালদা আদালতে পেশ। আর শিয়ালদা আদালতে পেশ করার সময় দেখা যায় রীতিমতো উত্তেজনার পরিস্থিতি। আদালত চত্বরে কংগ্রেস বিজেপি স্লোগান পাল্টা স্লোগান, কংগ্রেস এবং বিজেপির মধ্যে সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বিজেপি নেতা রাকেশ সিংকে আদালতে পেশ। রাকেশকে আদালতে পেশের সময় রীতিমতো বিক্ষোভ, কংগ্রেস বিজেপির মধ্যে রীতিমতো উত্তেজনার পরিস্থিতি, স্লোগান পাল্টা স্লোগানে উত্তেজনা তৈরি হয় শিয়ালদা আদালত চত্বরে। আমাদের সঙ্গে সুদীপ্ত রয়েছেন, প্রতিনিধি সুদীপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। সুদীপ্ত, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
দেখো, বেশ কিছুক্ষণ ধরে স্লোগান এবং পাল্টা স্লোগান চলে কংগ্রেস কর্মী এবং অন্যদিকে বিজেপি কর্মীদের মধ্যে, এবং যেটা দেখা গেল প্রায় আধ ঘন্টা এইরকম এই পাল্টা স্লোগান এই পর্ব চললো এবং তারপর যেটা দেখা গেল পুলিশ পুরো পরিস্থিতি সামাল দেয় এবং এখন কিন্তু দেখা যাচ্ছে বিজেপির কর্মীরা কোর্ট চত্বর থেকে সরে যায় এবং তারপরেও রাহুল গান্ধীর ছবি দেওয়া এবং প্রিয়াঙ্কা গান্ধীর ছবি দেওয়া, কংগ্রেসের যে পতাকা সেই পতাকা দেখাতে থাকে কংগ্রেস কর্মীরা এবং এখন পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং দুই পক্ষকেই দূরে সরিয়ে দেওয়া হয়েছে। কংগ্রেসের কর্মীরা তারাও কিন্তু দূরে সরে গিয়েছেন এবং একই সঙ্গে বিজেপির যারা কর্মী সমর্থকেরা ছিলেন তারাও কিন্তু দূরে সরে গিয়েছেন এবং রাকেশ সিংকে আনা হয়েছে আজকে আদালতে, আদালতে পেশ করা হবে আজকে।
হুম হুম বেশ বেশ বেশ, ধন্যবাদ সুদীপ্ত। এবার অযোগ্যদের নিয়োগ বাতিলের প্রক্রিয়া শুরু। তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, তালিকা প্রকাশের পর এবার নিয়োগ বাতিলের প্রক্রিয়া শুরু। নিয়োগপত্র বাতিলে আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য। আগামী সপ্তাহের মধ্যেই নিয়োগপত্র বাতিলের সম্ভাবনা। আরো একবার জানিয়ে রাখি, এবার অযোগ্যদের নিয়োগ বাতিলের প্রক্রিয়া শুরু। তালিকা প্রকাশের পর এবার নিয়োগ বাতিলের প্রক্রিয়া শুরু হচ্ছে। নিয়োগপত্র বাতিলে আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, নবান্ন সূত্রে ঠিক কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, গত শনিবারই অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। মোট 1806 জনের তালিকা প্রকাশ করা হয়েছে। এবার তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্রগুলি বাতিল করার প্রক্রিয়া শুরু করা হয়েছে রাজ্যের তরফে। ইতিমধ্যেই আইনি মতামত নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। নবান্নের শীর্ষ স্তরের আধিকারিকরা মনে করছেন সেই আইনি মতামত চলে আসার পরেই আগামী সপ্তাহেই নিয়োগপত্র বাতিল করে দেওয়া হতে পারে, সেই সম্ভাবনার কথাই উঠে আসছে। তবে শুধুমাত্র নিয়োগপত্র বাতিল নয়, বেতন ফেরত কিভাবে নেওয়া হবে তা নিয়েও আইনি মতামত নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তুমি জানো, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে অযোগ্যদের নিয়োগপত্রগুলি বাতিল করে দিতে হবে, তাদের থেকে বেতন ফেরত নিতে হবে। দুটি প্রক্রিয়া নিয়েই আইনি মতামত নেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে রাজ্যের তরফে। ইতিমধ্যেই গতকাল এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনাও হয়েছে, বৈঠকও হয়েছে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। মনে করা হচ্ছে আগামী সপ্তাহের মধ্যেই এই বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেওয়া হবে। তবে কিভাবে বেতন ফেরত নেওয়া হবে অযোগ্যদের থেকে সেই নিয়ে আইনি মতামত নেওয়া হচ্ছে। অযোগ্যদের অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলি কিভাবে বাতিল হবে তা নিয়ে আইনি মতামত নেওয়া হচ্ছে। কারণ একটাই, যাতে একে কেন্দ্র করে ফের কোনো জটিলতা তৈরি না হয়, তাই আইনি মতামত নেওয়ার পরেই আগামী সপ্তাহে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে।
বেশ, ধন্যবাদ সোমরাজ। নিয়োগ দুর্নীতি মামলায় জামিনের আবেদন পরেশ অধিকারী এবং তার মেয়ের। আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন পরেশের মেয়ে অঙ্কিতা অধিকারীর। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সরাসরি প্রতিনিধি অমিত। অমিত, কোর্টরুমে আজ কি কি হলো এবং সেক্ষেত্রে সিবিআইয়ের অবস্থান কি ছিল?
দেখো, নিয়োগ দুর্নীতি মামলা যখন সামনে আসে সেই সময় পরেশ অধিকারী, অঙ্কিতা অধিকারী মেয়ের তথ্য কিন্তু সামনে এসেছিল। রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা হিসেবে তার নিয়োগ নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে পরবর্তী সময়ে সিবিআই কিন্তু তদন্ত শুরু করেছিল। সেই পরেশ অধিকারীর মেয়ে এবং যেহেতু তার মেয়ের চাকরি পাইয়ে দেওয়ার যে সুপারিশ তিনি করেছেন, সেক্ষেত্রে পরেশ অধিকারী এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারীর নামে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট দেওয়া হয়েছিল সিবিআই তরফে। আজকে আদালতে সামান পেয়ে তারা আদালতে আত্মসমর্পণ করেন এবং তারা জামিন পেয়ে আজকে আদালতে আবেদন করেছেন। অন্যদিকে সিবিআইয়ের তরফে জামিনের তীব্র বিরোধিতা করা হয়েছে। সিবিআইয়ের তরফে বলা হয়েছে যে যে সমস্ত অভিযুক্ত যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে সিবিআইয়ের তরফে, প্রত্যেকের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলাতে বিভিন্ন ভূমিকা রয়েছে এবং সিবিআইয়ের তরফে এটাও বলা হয়েছে যে বৃহত্তর এটা ষড়যন্ত্র এবং বৃহত্তর ষড়যন্ত্রের প্রত্যেকের আলাদা আলাদা রোল রয়েছে এবং যা সমাজের উপর একটা বাজে প্রভাব ফেলেছে এই দুর্নীতি, এই কারণে এদের জামিন দেওয়া যাবে না বা তারা জামিনের বিরোধিতা করে। শুধুমাত্র অঙ্কিতা অধিকারী বা পরেশ অধিকারী জামিন আবেদন করছে এমনটা নয়, সুকান্ত আচার্য যিনি তৎকালীন শিক্ষামন্ত্রীর পার্সোনাল সেক্রেটারি ছিলেন, তার বিরুদ্ধে গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলাতে চার্জশিট দেওয়া হয়েছিল সিবিআইয়ের তরফে। তিনিও আজকে আলিপুর আদালতে তিনি আত্মসমর্পণ করেছেন এবং তার তরফে জামিনের আবেদন করা হয়েছে। শান্তিপ্রসাদ সিনহা, এসপি সিনহার কথা তুমি জানো, যে এসএসসি উপদেষ্টা কমিটির মাথায় তিনি ছিলেন, তার স্ত্রী দেবশ্রী সিনহা, তার বিরুদ্ধে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে সিবিআই তরফে। আজকে এসপি সিনহার স্ত্রী তিনিও আজকে আদালতে হাজিরা দেন এবং আদালতে হাজিরা দিয়ে তিনিও জামিন আবেদন করেন।
হুম হুম
অন্যদিকে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলাতে সুপ্রিম কোর্ট থেকে তিনি জামিন পেলেও অন্য দুই মামলা নবম ও দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে যার বিরুদ্ধে সিবিআই চার্জশিট দিয়েছে, যাকে অভিযুক্ত দেখানো হয়েছে, তিনিও তার আইনজীবী মারফত আজকে আদালতের কাছে জামিনের আবেদন করেছে।
হুম
এই মুহূর্তে শুনানি শেষ হয়েছে, তবে অর্ডার এখনো রিজার্ভ রয়েছে। এখন দেখার আদালত কাদের জামিন মঞ্জুর করছে এবং কাদের জামিন রিজেক্ট করছে বা বেল রিজেক্ট করছে আদালত।
বেশ, একেবারেই সেদিকেই নজর থাকবে আমাদের। ধন্যবাদ অমিত। এবার নজর রাখবো মালদায়। মালদায় সালিশির নামে টাকা দাবি, অপহরণ। হরিশ্চন্দ্রপুরে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ উঠছে। স্বামী স্ত্রীর বিবাদ মেটাতে সালিশি সভা আর বিবাদ মেটাতে 2 লক্ষ টাকা চাওয়ার অভিযোগ। ঠিক কি অভিযোগ উঠছে একবার শুনি।
ভাইকে নিয়ে যেয়ে কিডনি বিক্রি করে দেবো বলেছিল, আর 2 লাখ টাকার চাপও দিয়েছিল। যাই হোক, তারিকুল মেম্বার। তারপর আমাকে তারিকুল মেম্বার আমাকে রেলগেটের ধার থেকে আমাকে ফোন করে আর বলে যে তুই যদি কেস না উঠাস তাহলে তোর বড় ক্ষতি হবে।
কারণ অপহরণের যেটা অভিযোগ করেছিলেন এই কারণেই আজকে আগুন লাগিয়ে দিয়েছে, এমনটাই মনে করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। দোকানের আশায় আমার 4টা বাচ্চা আছে, আমি বাচ্চাকে কিভাবে পড়াশোনা করাবো, কিভাবে খাবার দাবার খাওয়াবো।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সেবক। সেবক, একাধিক অভিযোগ উঠছে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে, এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ করা হয়েছে কি?
দেখো, এখনো পর্যন্ত পুলিশ যেটা জানিয়েছে যে এই ঘটনায় যা অভিযোগ রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে এবং সেক্ষেত্রে মূল যে অভিযোগ যে বাড়িঘর বা দোকানে আগুন জ্বালিয়ে দেওয়া, এই ঘটনায় যদি সিভিক ভলেন্টিয়ারের কোনো রকম যোগসাজশ পাওয়া যায় সেক্ষেত্রে আইনগত পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই পুলিশ জানিয়েছে। এই সিভিক ভলেন্টিয়ার তারিক আনোয়ার মালদহের হরিশ্চন্দ্রপুরের নারায়ণপুরে একটি স্বামী স্ত্রী বিবাদের ঘটনায় তিনি সালিসি সভা বসান বলে পরিবারে অভিযোগ এবং এই সালিসি সভায় 2 লক্ষ টাকা দাবি করা হয়। তিনি সিভিক ভলেন্টিয়ারের পাশাপাশি স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য, তার স্বামী অর্থাৎ তার স্ত্রী পঞ্চায়েত সদস্য, তিনি যে রাজনৈতিক ক্ষমতা সেই ক্ষমতাও বলেও এলাকায় প্রভাব সৃষ্টি করে রেখেছেন, এমনটা যে অভিযোগ উঠেছে। এবং এই ঘটনায় 2 লক্ষ টাকা চাওয়ার পর সেই টাকা না পেয়ে যে যুবককে নিয়ে সালিসি সভা তাকে থানায় নিয়ে যাওয়ার নাম করে অপহরণ করা হয়, সেই অভিযোগও এই সিভিক ভলেন্টিয়ার তারিকের বিরুদ্ধে। শুধু তাই নয়, পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে আসার পর এই অভিযোগপত্র থেকে তার নাম তুলে দিতে হবে এমনটাই দাবি করা হচ্ছিল, এমনটাই হুমকি দেওয়া হচ্ছিল এই পরিবারকে, কিন্তু তারা নাম সরাননি।
হুম হুম
এরপরেই তাদেরকে বলা হয়েছিল পরিবারে ক্ষতি নেমে আসবে ভয়াবহ। এরপরেই আগুনে পুড়ে যাওয়া দোকান, এতেই মনে করা হচ্ছে যে তারেক আনোয়ারের কোনো যোগসাজশ থাকতে পারে এই অগ্নিকাণ্ডের সঙ্গে, এমনটাই বলছেন এই পরিবার। আর এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে হইচই, যদিও এই সিভিক ভলেন্টিয়ার যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন।
একেবারেই সেবক, এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সিভিক ভলেন্টিয়ার।
এই ধরনের ঘটনা আমিও সকালে গিয়ে দেখেছি, কিন্তু এটা একদম মানা যায় না। যদি কেউ বা কারা করে থাকে একদম অন্যায়, এটাকে আমি সাপোর্ট করছি না। যদি কেউ করে থাকে এর তদন্ত হোক, আর উপযুক্ত শাস্তি আমিও চাই। কিন্তু আমার উপরে কেন করছে, আমার উপরে কোনো ষড়যন্ত্র ওদের থাকে বা কেন করছে সেটা বলতে পারছি না।
কিন্তু তাহলে আপনার বিরুদ্ধে অপহরণের একটা অভিযোগ তুলেছিল এর আগে কিছুদিন আগে।
ওটাও ভিত্তিহীন, ওটাও তদন্ত হোক। ওটা তো আমি বলছি যে আমি সবসময় সাপোর্ট, আমি এগুলো একই নাই, আমার এগুলো কোনোদিন রেকর্ডও নাই, এগুলো কাজ কোনোদিন জীবনও হয়নি আমার।
আর এই গোটা ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
মারছে তৃণমূল, মরছে তৃণমূল। কোন তৃণমূল মারছে? প্রভাবশালী তৃণমূল মারছে। আশ্চর্যজনক, ভাবতে পারছেন? আয়েদিন তৃণমূলের নেতা কর্মীরা সালিসি সভা বসাচ্ছেন। উনাদেরকে অনুমতিটা দিল কে? টাকার বিনিময়ে সালিসি সভা বসাচ্ছেন। দুর্ভাগ্যজনক ব্যাপার হরিশ্চন্দ্রপুরবাসীর।
কি হয়েছে এটা রাজনৈতিকভাবে জানা সবার পক্ষে সম্ভব নয়। করবে, আমরা তো প্রথম থেকে দলের স্ট্যান্ড পরিষ্কার। আইন যেখানে যে ভঙ্গ করবে সে যে দলেরই হোক না, পুলিশ ব্যবস্থা নেবে, এটা আমাদের পরিষ্কার।